আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আমরা তো ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিচ্ছি। এই যে চান্দা মাছ, রূপচাঁদা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিব, মাছটা মাখিয়ে নিব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা সাথে থাকেন, দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল মাছ ভাজার জন্য, দিয়ে দিলাম মাছ, হালকা ভেজে নেব। মাছের তেল ছিল, দিয়ে দিচ্ছি, আর একটু দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ, ভাজা ভাজা হতে থাক। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া জিরা, দিয়ে দিব টমেটো, একটু পানি দিলাম, একটু কষানো হোক, তারপরে জল দিয়ে দিব। জল দিয়ে মাছটা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি, দিয়ে দিব মাছ, দিয়ে দিলাম মাছ, দিয়ে দেব গোটা কাঁচামরিচ। এখন ঢেকে দিব, অল্প আঁচে বসিয়ে দিলাম। হয়ে গেল পেঁয়াজ দিয়ে রূপচাঁদা মাছ ভুনা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা শুরু করার আগে লাইক দিয়ে শুরু করবেন আমার ভাই বোনেরা, নতুন ভাই বোনেরা, পুরান ভাই বোনেরা। আপনাদের নিয়ে শুরু করি, আপনাদের নিয়ে শেষ করি। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।